আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। দেশ দেশের বাইরে যে যে জায়গাতে দেখছেন সকলের প্রতি শ্রদ্ধা রেখে স্মরণ করছি। দীর্ঘ অনেক দিন যাবৎ আপনাদের মাঝে এই কথাগুলো প্রকাশ করার দরকার ছিল, হয়তো আমি অসুস্থ থাকার কারণে আমি এইগুলো কথা প্রচার করতে পারি নাই। আর যেই তদন্তর মাধ্যমে এগুলা প্রকাশ করার দরকার ছিল, এই তদন্ত ব্রাউজার বন্ধ ছিল। আমি অসুস্থ বড় কথা নয়, কারণ আমি অসুস্থ থাকলে আমার জায়গায় অন্য ব্যক্তি তদন্ত সাপেক্ষে কাজ করে যায়, এটা বাংলাদেশের সংবিধান। তো বিশেষ করে বাংলাদেশের ভিতরে যত মাদক সেবনকারী আছেন, মাদক ডিলার আছেন, আপনারা অতি দ্রুত সংশোধন হয়ে যান। বিশেষ করে দুই হাজার বিশ, একুশ, বাইশ, তেইশে হয় নাই, এই বিশ, একুশ, বাইশ এই তিন বছরে যেই তদন্ত রিপোর্টের সাপেক্ষে এই তদন্ত মর্মে অবশ্যই আপনাদের প্রত্যেকটা জেলার নাম নিশানা করা হয়ে গেছে। তো বিশেষ করে যেহেতু আমার দায়িত্ব ছিল চট্টগ্রাম বিভাগ, চট্টগ্রাম বিভাগের ভিতরে বিভিন্ন জেলা নিয়ে আমি হয়তো প্রকাশ করে দিছি। তো প্রকাশ করে দেওয়া বড় কথা নয়, মানুষ সংশোধন হওয়া হইল বড় কথা। তো বিশেষ করে আমার এই তদন্তর কাজ দেখে বিভিন্ন মাদক সেবনকারী পরিপূর্ণ সংশোধন হয়ে গেছে। কিছু কিছু ডিলার মাদক বেচা বন্ধ করে দিছে, তার জন্য অনেক অসংখ্য ধন্যবাদ জানাই এদেরকে। তো যারা সংশোধন হয় নাই তারাও সংশোধন হবে, কারণ নির্মুক্ত দেশ গড়তে হলে পরিপূর্ণভাবে মাদক দ্রব্য বন্ধ করতে হবে। তো বিশেষ করে চট্টগ্রাম বিভাগের ভিতরে যেই কটা জেলা আছে প্রত্যেকটা জেলার নোট কিন্তু আমার কাছে আছে। তো আপনারা ভাববেন না যে হয়তো উনি অসুস্থ হয়ে গেছে, উনি চাকরি থেকে বাহির হয়ে গেছে, উনি আর এগুলা নিয়ে লাড়াছাড়া করবে না, বা এটা আপনার ভুল। দেখেন, আজকে আমার চাকরি যদি নাও থাকে, আমার জায়গায় কিন্তু অন্য একটা লোক ঠিকই চাকরি করে যাবে, এই তদন্ত কাজ চালিয়ে যাবে। কারণ সংবিধান অনুসরণ করলে প্রত্যেকটা পদক্ষেপ সাকসেসফুল হান্ড্রেড পারসেন্ট ফুল থাকে সবসময়, মনে রাখবেন। তো বিশেষ করে চট্টগ্রাম বিভাগের সর্ব উত্তর প্রান্তের যেই জেলাটা আছে ব্রাহ্মণবাড়িয়া, কুমিল্লা, এই সাইটের কিছু তদন্তের কাজ এখনও বাকি আছে। হয়তো কিছুদিনের ভিতরে আমার হাতে এই ডকুমেন্টসগুলো পেয়ে যাব। তো সবচেয়ে দুঃখের সাথে কথাগুলো বলতে হয়, মাদক সেবনকারী আর মাদক ডিলার যারা আছেন, আসলে সংশোধন হওয়ার সুযোগ কিন্তু আপনাদের এখন বর্তমান চলছে। এই সুযোগে যদি সংশোধন না হইতে পারেন, এখন বর্তমান যারা মাদকদ্রব্য এবং মাদক সেবনকারী, মাদক ডিলার যারা আছেন, যদি সংশোধন না হইতে পারেন, এটা আপনার দুর্ভাগ্য। সারা জীবন অবৈধ পথে যা রুজি করছেন, এক মামলাতে এক নিমিষে আপনি ধ্বংসের পথে চলে যেতে পারেন। তো বিশেষ করে চট্টগ্রাম বিভাগের ভিতরে তিনটা জেলা বাকি আছে আমার তদন্তের কাজ। এক হলো ব্রাহ্মণবাড়িয়া, দুই কুমিল্লা, তিন নোয়াখালীর সাইড। এই তিনটা জেলার তদন্তের কাগজ এখনও পৌঁছায়নি, তবে পৌঁছাইয়া যাবে, অতি দ্রুতই হবে। তো বিশেষ করে এই তিনটা জেলার লোক যারা আছেন, মাদক সেবনকারী, মাদক ডিলার, আপনারা সংশোধন হয়ে যান। যারা ক্যাসিনোর জুয়া খেলেন, বিশেষ করে জুয়া খেলার সবচেয়ে জঘন্য একটা অপরাধ, এটা আমলযোগ্য অপরাধ। মাদক সেবনকারী, মাদক ডিলার যেমন আমলযোগ্য অপরাধ, যারা জুয়া খেলেন তারাও আমলযোগ্য অপরাধের তালিকা আছেন। অনেক ছেলেপেলে দেখি সারা দিন রাত চব্বিশ ঘন্টা কোনো কাজ কাম বাদ দিয়া আপনারা ক্যাসিনো নিয়ে ফিরে আছেন, জুয়া খেলছেন। তো বিশেষ করে এই তিন জেলার লোককে আমি অনুরোধ করে বলবো, অতি দ্রুত আপনারা জুয়া খেলা বন্ধ করেন, মাদক সেবন করা বন্ধ করেন, মাদক বিক্রি করা বন্ধ করেন। আর না হয় এই তালিকা যদি আমার কোনো আপনজনও হয়ে থাকে, কোনো ছাড় পাবেন না। কারণ এটা রাষ্ট্রের কাজ। রাষ্ট্রের কাজ করার জন্য যাদেরকে দায়িত্ব, যেই দায়িত্বই দেওয়া হোক না কেন, সে তার দায়িত্ব পালন করতে হয়। যদি আপনজনও হয়ে থাকেন, তাও এই আইনের সহায়তা থেকে বঞ্চিত হবেন না, কিংবা কোনো ভালো সহায়তা আমার কাছ থেকে আশা করতে পারবেন না। কারণ আমরা যেই কাজের জন্য সরকার আমাদেরকে রাখছে, এই কাজ আমরা সাকসেসফুল করে দেওয়ার চেষ্টা করি, তার ভিতরে ব্যতিক্রম হইতেই পারে। তো বিশেষ করে ব্রাহ্মণবাড়িয়া, কুমিল্লা, নোয়াখালী এই তিনটা জেলার লোক যারা জুয়া খেলতেছেন, যারা জুয়া খেলেন, সুতরাং যারা মাদক সেবন করেন, যারা মাদক ডিলার আছেন, এই তিনটা সেক্টর কিন্তু খুব গুরুত্বপূর্ণের সাথে আমি তদন্তের কাজ করতেছি। তো বিশেষ করে যদি আপনি এই ফাইলের অপরাধের তালিকায় চলে যান, সারা জীবন আপনি জেলখানা অন্ধকারে কাটাইতে হবে। মনে রাখবেন, আমার কোনো আপনজন হইলেও এই আইনের থেকে বাঁচার কোনো সুযোগ আপনাকে আমি দেব না। বিশেষ করে গভর্নমেন্ট যেই জিনিসটা মুক্ত চায়, আমরা চেষ্টা করি ইনশাল্লাহ মুক্ত রাখার জন্য। তো যারা ব্রাহ্মণবাড়িয়া, কুমিল্লা, নোয়াখালী এই তিনটা জেলার লোক যারা জুয়া খেলেন, যারা মদ খান, গাঞ্জা খান, নেশা পান করেন, যারা নেশা বিক্রি করেন, এই তিনটা সেক্টরের লোক অতি দ্রুত সংশোধন হয়ে যান। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।